আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত জনৈক সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন রোম বিজিত হবে, কিন্তু রোম তো দুটি, একটির নাম কনস্টান্টিনোপল, আরেকটির নাম পশ্চিম রোম বা বৃহত্তর রোম। তাহলে কোনটি প্রথমে জয় করা হবে? প্রথমে কনস্টান্টিনোপল বিজয় করা হবে। হযরত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসলমানদেরকে দুটি রোমই বিজয়ের ঘোষণা দিয়েছিলেন। এই দুটি শহর ছিল মুসলমানদের জন্য কিজিলেলমা বা লাল হীরা। সে সময় মুসলমানরা কনস্টান্টিনোপলকে ছোট রোম বলে অভিহিত করত, আর ইতালিকে বলা হতো বৃহত্তর রোম। ৮ শতাব্দী ধরে মুসলমানরা কনস্টান্টিনোপল শহর জয়ের চেষ্টা করেছিল। অবশেষে ওসমানীয় সাম্রাজ্যের সপ্তম সুলতান সুলতান মুহাম্মদ আল ফাতির নেতৃত্বে মুসলমানরা বিখ্যাত এই শহর বিজয় করে। কনস্টান্টিনোপল জয়ের পর মুসলমানদের জন্য ইতালি হয়ে ওঠে একমাত্র কিজিলেলমা। ফাতিহ সুলতান মেহমেদ খান ছোট রোমের মতো বৃহত্তর রোমও জয় করতে চেয়েছিলেন এবং সে অনুযায়ী প্রস্তুতিও নেওয়া শুরু করেছিলেন। দক্ষিণ দিক থেকে ইতালি জয়ের জন্য গেদিক আহমেদ পাশার নেতৃত্বে একটি সেনাবাহিনীও নিযুক্ত করেন। গেদিক আহমেদ পাশা ইতালির দক্ষিণে অবতরণ করেন এবং অল্প সময়ের মধ্যেই ওট্রান্টো দুর্গ জয় করে নেন। এদিকে ফাতিহ সুলতান মেহমেদ খানও একটি বিশাল সেনাবাহিনী গঠন করে অভিযানের প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু সে সময় গোপনে বিষ প্রয়োগে তাকে শহীদ করা হয়। ফাতিহ সুলতান মেহমেদ খানের শাহাদাতের পর তার পুত্র শাহজাদা বাইজিদ এবং শাহজাদা জেমের মধ্যে সিংহাসনের লড়াইয়ের কারণে গেদিক আহমেদ পাশা ইতালি অভিযান পরিত্যাগ করতে বাধ্য হন। সুতরাং বৃহত্তর রোম বিজয় ফাতিহ সুলতান মেহমেদ খানের ভাগ্যে লেখা ছিল না। এরপর 1516 সালে আসেন ইয়াবুদ সুলতান সেলিম খান। তিনি পূর্ব দিকে সুরক্ষিত করার পর পরিকল্পনা করেন মুসলমানদের তৎকালীন কিজিলেলমা তথা রোমের দিকে অগ্রসর হওয়ার, কিন্তু তখনই অসুস্থ হয়ে মারা যান মক্কা ও মদিনা বিজয়ী এই সুলতান। এবার তার ছেলে সুলতান সুলাইমানের পালা। সুলতান সুলাইমানের রাজত্বকাল নিঃসন্দেহে ওসমানীয় সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী সময়কাল। ফাতিহ সুলতান মেহমেদ খানের শাসনামলে যে সমস্ত ভূখণ্ড জয় করা সম্ভব হয়নি, সেই সবগুলো কানুনি সুলতান সুলাইমানের শাসনামলে জয় করা হয়। 1456 সালে ফাতিহ সুলতান মেহমেদ খান বেলগ্রেড অবরোধ করেন, কিন্তু তিনি জয় করতে পারেননি। সুলতান সুলাইমান তার প্রথম অভিযানেই এটি জয় করে নেন।
কানুনি সুলতান সুলাইমান রোডস জয় করেন, যা ফাতিহ সুলতান মেহমেদ খান চারবার অবরোধ করেও জয় করতে ব্যর্থ হন। হাঙ্গেরিয়াকে ওসমানীয়দের পথের সবচেয়ে বড় বাধা হিসেবে দেখা হতো। সুলতান সুলাইমান মোহাচের অভিযানের মধ্য দিয়ে এক ধাক্কাতেই পুরো হাঙ্গেরিয়াকে ভেঙে ফেলেন। এই সমস্ত মহান বিজয়ের পর রোম বিজয়ের সময় এসে গেল। রোমের পথ ছিল ভিয়েনার ফটকের সামনে দিয়ে। সময় নষ্ট না করে ভিয়েনা অবরোধ করা হয়, কিন্তু এই শহর জয় করা মুসলমানদের পক্ষে সম্ভব হয়নি। রোমের পথের সবচেয়ে বড় বাধা ছিল জার্মান সাম্রাজ্য। সে সময় ওসমানীয় সাম্রাজ্যের পর সবচেয়ে বড় এবং শক্তিশালী সাম্রাজ্য ছিল জার্মান সাম্রাজ্য। অর্থাৎ জার্মানদেরকে পরাজিত করা অতটা সহজ ছিল না। ভিয়েনা সমগ্র খ্রিস্টান বিশ্বের জন্য লাল রেখায় পরিণত হয়েছিল। এই রেখাটি যদি আরও এগিয়ে নেওয়া যেত, তবে জার্মান শাসক পঞ্চম চার্লসের এক ও অবিচ্ছিন্ন মহান ইউরোপের স্বপ্ন বাস্তবায়নের পথ অনেকটাই প্রশস্ত হয়ে যেত। পঞ্চম চার্লস ইতিমধ্যে ওসমানীয়দেরকে অজুহাত হিসেবে ব্যবহার করে সমস্ত খ্রিস্টানদেরকে একত্রিত করার চেষ্টা করেন। সুতরাং স্থলপথে রোমে পৌঁছানো ওসমানীয়দের জন্য অসম্ভব হয়ে পড়ে। সুলতান সুলাইমান তার পূর্বপুরুষ ফাতিহ সুলতান মেহমেদ খানের মতোই সমুদ্রে রোমে আক্রমণ করার সিদ্ধান্ত নেন, অর্থাৎ ইতালির দক্ষিণ দিকে সমুদ্রে অবতরণ করে রোমে পৌঁছানো। সমুদ্রপথে ইতালিতে আক্রমণ করলে স্থলে জার্মানদেরকে আটকে রাখতে হবে, আর এটা করার দায়িত্ব ছিল ওসমানীয়দের তৎকালীন মিত্র ফ্রান্সের। ওসমানীয় এবং ফ্রান্সের মধ্যকার এই জোটে ভেনিসকেও অন্তর্ভুক্ত করার চেষ্টা করেন সুলতান সুলাইমান। সে সময় ওসমানীয়দের সাথে ভেনিসের শান্তি চুক্তি চলমান ছিল, যার বয়স ছিল ৩৫ বছর। সুলতান সুলাইমান চাচ্ছিলেন ভেনিসের সাথে কোনো প্রকার ঝামেলায় না জড়াতে, কেননা ইতালিতে অভিযানের সময় ভেনিসের বিপক্ষে আদ্রিয়াটিক সাগরে বিবাদে জড়ানো ছিল আত্মঘাতী সিদ্ধান্ত। আর তাই সুলতান সুলাইমান ভেনিসকে ওসমানীয় সাম্রাজ্য এবং ফ্রান্সের মধ্যকার জোটে যোগ দেওয়ার আমন্ত্রণ জানান, কিন্তু ভেনিস এই যুদ্ধে নিরপেক্ষ থাকাকেই বেছে নেয়। অবশেষে রোমে অভিযান চালানোর প্রস্তুতি নেওয়া শুরু হয়। ওসমানীয়রা সমুদ্রে অগ্রসর হওয়ার সাথে সাথে ফরাসিরা উত্তর ইতালির দিকে অগ্রসর হয়, কিন্তু ফ্রান্সের রাজা ফ্রান্সিস এবং আধিপত্য বিস্তারকারী জার্মান সম্রাট পঞ্চম চার্লসের মধ্যে ঐতিহাসিক লড়াই তখনও চলমান ছিল। ফরাসিরা জার্মান ভূমিতে প্রবেশের সাথে সাথেই জার্মানরাও এগিয়ে আসে ফ্রান্সের ভূখণ্ডে আক্রমণ করতে। এর মধ্য দিয়ে ইউরোপে বিরাট এক যুদ্ধ শুরু হয়ে যায়।
এদিকে ওসমানীয় সেনাবাহিনী ইস্তাম্বুল থেকে ইতালির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন সুলতান the magnificent. Barbarossa Hayreddin পাশাকে নির্দেশ দেওয়া হয় ইতালির দক্ষিণ দিকে অবতরণ করতে। বারবারোসার বাহিনীতে ছিল প্রায় 30,000 সৈন্য। বৃহত্তর রোম অভিযান শুরু হয়। বারবারোসা হায়রেদ্দিন পাশা দ্রুতই অগ্রসর হন এবং ওট্রান্টো শহরে অবতরণ করেন। তৃতীয় উজির লুৎফু পাশার নেতৃত্বে ওসমানীয় সেনারা অল্প সময়ের ব্যবধানে বেশ কয়েকটি ইতালীয় শহর জয় করে নেয়। পরিকল্পনার পরবর্তী ধাপ ছিল সুলতান সুলাইমান তার নেতৃত্বে থাকা প্রধান সেনাবাহিনী নিয়ে ইতালিতে যাত্রা করবে। কিজিল এলমার কাছে পৌঁছাতে এখন কেবল সময়ের ব্যাপার মাত্র। জেএম টেলিকমের শুভ উদ্বোধন উপলক্ষে চলছে বিশেষ অফার। একসাথে তিনটি বা তার অধিক পণ্য অর্ডার করলেই পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা জেএম টেলিকমের ফেসবুক পেজ থেকে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একেবারে ঘরে বসেই আমাদের পণ্যগুলো কিনতে পারবেন। তবে এই পরিস্থিতিতে ভীত হয়ে পড়েন পোপ তৃতীয় পল। তিনি সমস্ত খ্রিস্টান রাষ্ট্রগুলোতে চিঠি পাঠায় রোমকে রক্ষা করার জন্য। পোপের চিঠি পেয়ে ফ্রান্সের রাজা এবং জার্মান সম্রাট তাদের মধ্যকার যুদ্ধের অবসান ঘটান। সেই সাথে পোপের পক্ষ থেকে ভেনিসকেও আহ্বান জানানো হয় উসমানীয়দের সাথে ভেনিসের চলমান শান্তি চুক্তি ভঙ্গ করার। সুলতান সুলাইমান তার সেনাবাহিনী নিয়ে জাহাজে করে ইতালির উদ্দেশ্যে যাত্রা শুরু করার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই বারবারোসা হায়রেদ্দিনের কাছে একটি চিঠি আসে। চিঠিতে লেখা থাকে, ভেনিসীয় অ্যাডমিরাল পিসারো তার নৌবহর নিয়ে ওসমানীয় নৌবহরে আক্রমণ করেছে। আলেসান্দ্রোর নেতৃত্বে ভেনিসীয় জাহাজগুলি সেনাবাহিনীর পণ্য পরিবহন করা জাহাজগুলোতে আক্রমণ করেছে। পঞ্চম চার্লসের অ্যাডমিরাল আন্দ্রে ডোরিয়া এবং ভেনিসের পিসারো উসমানীয়দের ইতালিতে অবতরণ ঠেকাতে জোটবদ্ধ হয়েছিল। এর মাধ্যমে ভেনিসও ওসমানীয়দের সাথে থাকা তাদের শান্তি চুক্তি ভঙ্গ করে। ফ্রান্সের রাজা ফ্রান্সিসও পোপের আহ্বানে সাড়া দিয়েছিলেন। ওসমানীয়দেরকে সহযোগিতার জন্য যে নৌবহর পাঠানোর কথা ছিল তা পাঠানো থেকে বিরত থাকে ফ্রান্স। ভেনিসের মতো ফ্রান্সও ওসমানীয়দের সাথে বিশ্বাসঘাতকতা করে। ভূমধ্যসাগরের সবচেয়ে শক্তিশালী নৌবহরগুলোর একটি ছিল ভেনিসীয় নৌবাহিনী। সাথে শক্তিশালী স্প্যানিশ এবং জার্মান নৌবহরও যুক্ত হওয়ার ফলে ওসমানীয়দের ইতালি অভিযান অসম্ভব হয়ে পড়ে।
এই পরিস্থিতিতে ক্ষুব্ধ হয়ে সুলতান সুলাইমান বারবারোসা হাইরুদ্দিন পাশা এবং লুৎফু পাশাকে একটি বার্তা পাঠান উত্রান্ত থেকে সরে আসতে। এ সময় তিনি ভেনিসের বিশ্বাসঘাতকতার মূল্য চোকাতে ভেনিসীয় দুর্গ কর্ফু অবরোধের নির্দেশ দেন। এছাড়াও বসনিয়ান সানজাক বে গাজী হুসরেভ ভেনিসীয় অঞ্চলে আক্রমণ করে একাধিক দুর্গ ওসমানীয়দের অধীনে নিয়ে আসেন। কর্ফু দ্বীপ হল অ্যাজিয়ান থেকে আদ্রিয়াটিক সাগরের প্রবেশদ্বার। ভেনিসিয়ানরা কর্ফু দুর্গটিকে ব্যতিক্রমভাবে সুরক্ষিত করেছিল। উসমানীয় সেনাবাহিনী কর্ফু দ্বীপে অবতরণ করলে কর্ফুর কেন্দ্র ছাড়া প্রায় সবকিছুই নিয়ন্ত্রণে নিয়ে নেয়। অন্যদিকে ভেনিসিয়ানরা তাদের সমস্ত সৈন্য কর্ফুর দুর্গের ভেতরে নিয়ে প্রতিরোধের জন্য প্রস্তুত হয়। ওসমানীয়রা প্রথমে তাদেরকে আত্মসমর্পণের জন্য প্রস্তাব দেয়, কিন্তু ওসমানীয়দের এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে শহররক্ষীরা। অতঃপর উসমানীয় সেনাবাহিনী সমুদ্রে এবং স্থলে একযোগে কামান দিয়ে গোলাবর্ষণ শুরু করে। বেশ কয়েকদিন যাবৎ টানা গোলাবর্ষণের পর দুর্গের প্রাচীরে ফাটল সৃষ্টি হয়, কিন্তু তখনই হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা নেমে আসে। এ সময় এত বেশি বৃষ্টি আর শিলাবৃষ্টি হয়েছিল যে ওসমানীয়দের কোনো তাঁবুই অক্ষত ছিল না। দ্রুতই সমুদ্র উত্তাল হয়ে ওঠে। ওসমানীয়দের নৌবহরগুলো ডুবে যেতে শুরু করে। সুলতান সুলাইমান ভাবলেন এই পরিস্থিতিতে দুর্গ বিজয় বিলম্বিত হবে, আর তাই তিনি অবরোধ প্রত্যাহারের নির্দেশ দেন। লুৎফু পাশা এবং বারবারোসা হাইরুদ্দিন পাশা সুলতান সুলাইমানকে জানান প্রাচীরে ফাটল দেখা গেছে, পূর্বের সকল পরিশ্রম যেন বৃথা না যায় সেজন্য অবরোধ চালিয়ে যেতে চান। কিন্তু ঠিক সেই মুহূর্তে দুর্গ থেকে ছোড়া একটি কামানের গোলায় চারজন মুজাহিদ শাহাদাত বরণ করে। আর তা দেখে সুলতান সুলাইমান হুঙ্কার ছেড়ে বলেন, এইরকম হাজারো দুর্গের মূল্যের চেয়ে আমার একজন মুজাহিদের মূল্য অনেক বেশি, আমি আমার একজন মুজাহিদকেও হারাতে চাই না। সেনা প্রধানদের পীড়াপিড়ি সত্ত্বেও সুলতান সুলাইমান অবরোধ প্রত্যাহারের ঘোষণা দেন। ওসমানীয়রা অবরোধ শেষ করে ইস্তাম্বুলের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সাথে সাথে মুসলমানদের বৃহত্তর রোম বিজয়ের স্বপ্ন এখানেই নিঃশেষ হয়ে যায়। মুসলমানরা আর কখনোই রোম বিজয়ের এত কাছে যেতে পারেনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষিত রোম বিজয় ওসমানীয় সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী সময়কালেও বাস্তবায়ন হয়নি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি নিঃসন্দেহে সত্য। যেমনিভাবে কনস্ট্যান্টিনোপলের প্রাচীরে কালেমার পতাকা উড়েছে, ঠিক তেমনিভাবেই রোমের আকাশেও একদিন কালেমার পতাকা পথ পথ করে উড়বেই উড়বে ইনশাআল্লাহ। ইতালি অভিযানের ব্যর্থতা নিয়ে ওসমানীয় সেনাবাহিনী কনস্টান্টিনোপলে ফিরে আসার সাথে সাথে ওসমানীয় নৌকাপ্তান বারবারোসা হায়রুদ্দিন পাশা ভেনিসের দখলে থাকা দ্বীপপুঞ্জের একে একে সকল দ্বীপ জয় করে নেন। দ্বীপপুঞ্জ সাগর সম্পূর্ণরূপে ওসমানীয়দের শাসনের অধীনে চলে আসে। দ্বীপপুঞ্জ সাগরে ভেনিসের উপর এই বিরাট আঘাতের পর পোপের আহ্বানে পর্তুগাল, স্পেন, ভেনিস, জেনুস এবং মল্টিজ নৌবাহিনী আন্দ্রে ডোরিয়ার নেতৃত্বে ওসমানীয়দের বিরুদ্ধে একত্রিত হয় এবং সে পর্যন্ত দেখা সবচেয়ে বড় নৌবহর তৈরি করে। ওসমানীয়দের বিরুদ্ধে গঠিত হওয়া এই জোট বাহিনীকে মোকাবেলা করার দায়িত্ব দেওয়া হয় বারবারোসা হায়রুদ্দিন পাশাকে। এটি হবে বিশ্ব ইতিহাসের অন্যতম সেরা নৌযুদ্ধ। সুপ্রিয় শুনলে, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব 1538 সালে উসমানীয়দের একযোগে তিনটি বড় অভিযানের ইতিহাস নিয়ে, অর্থাৎ সুলতান সুলাইমানের টরাস অভিযান, বারবারোসা হায়রুদ্দিন পাশার ভূমধ্যসাগরে ঐতিহাসিক প্রেভিজার যুদ্ধ এবং ওসমানীয়দের ঐতিহাসিক ভারত অভিযান নিয়ে। দর্শক, আমাদের রোমাঞ্চকর সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে সোনালী অতীতের পরবর্তী ভিডিওতে। আমাদের এই ভিডিওটি যাদের কাছে সামান্য থেকে সামান্য পরিমাণও ভালো লেগেছে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেএম টেলিকমের শুভ উদ্বোধন উপলক্ষে চলছে বিশেষ অফার। একসাথে তিনটি বা তার অধিক পণ্য অর্ডার করলেই পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা জেএম টেলিকমের ফেসবুক পেজ থেকে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একেবারে ঘরে বসেই আমাদের পণ্যগুলো কিনতে পারবেন।